করি। এই কথাটা আমি প্রত্যেক ইবাদতের আগে বলে থাকি। সালাতুত তাসবিহ নামাজের ব্যাপারে আল্লাহর নবীর চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুজুর বললেন, হে আমার চাচা, আমি কি তোমাকে একটা হাদিয়া দেব? আমি কি তোমাকে একটা তোহফা দেব? হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, অবশ্যই দিন। হুজুর বললেন, যদি এই আমল করো তাহলে তোমার 10টা লাভ হবে। তোমার আগের পরের, নতুন পুরাতন, ছোট বড়, সগীরা কবিরা, জাহিরি বাতিনি, এরকম বলে হুজুর 10টি বললেন। বলার পরে বললেন, তোমার এই সমস্ত সব গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেবেন যদি এই আমল করতে পারো, যদি এই আমল করতে পারো। সেটা হলো এই সালাতু, এটা ভালো করে শুনুন, এটা বলে শেষ করে দেবো। সালাতুত তাসবিহ নামাজ, এই নামাজটা এক নিয়তে 4 রাকাত নামাজ হবে। যে আমি আল্লাহর জন্য 4 রাকাত সালাতুত তাসবির নামাজ পড়ছি, আল্লাহু আকবার। ভালো করে দেখে নেন নিয়মটা। তো নামাজ যে পড়বে 4 রাকাতে 300 বার তাসবিহ পড়া হবে। 4 রাকাত নামাজে মোট 300 বার তাসবিহ। তাসবিহটা হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটা সবাই জানি আমরা, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। 4 রাকাতে 300 বার, তাহলে এক রাকাতে 300কে 4 মানে ভাগ করুন 4 দিয়ে, তাহলে 75, 75 বার করে। এক রাকাতে কতবার? 75 বার। কিভাবে পড়বেন? প্রথমে নিয়ত বাঁধলাম, আল্লাহু আকবার, নিয়ত বেঁধে সানা পড়লাম, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এবারে আপনি পড়ুন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার 15 বার, 15 বার। ভালো করে হিসাবটা করবেন, 15 বার হয়ে গেল। এবার আপনি পড়ুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা ফাতিহা পড়লেন, একটা সূরা মেলালেন, আবার 10 বার পড়ুন সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তাহলে 15 আর 10 কবার হলো? 25 বার। এবার আপনি রুকু যান, আল্লাহু আকবার। তাহলে দাঁড়িয়ে প্রথম শুরুতেই সানা পড়েই পড়লাম 15 বার, সূরা কেরাত পড়ে পড়লাম 10 বার, 15 10 হলো 25। এবার গেলাম রুকুতে, রুকুতে গিয়ে রুকু তাসবিহ সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম তিনবার পড়ে নিলাম, পড়ে 10, এই তাসবিহটাকে 10 বার পড়ব, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তাহলে 25 10 কবার হলো? 35। এবার রুকু থেকে উঠুন, সামি আল্লাহু লিমান হামিদা, উঠেছেন। এবার এখানে দাঁড়িয়ে পড়ুন 10 বার সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তাহলে 35 10 45, 10 বার পড়া এবার সেজদায় যান, আল্লাহু আকবার, সেজদায় গেলাম, সেজদায় গিয়ে সেজদার তাসবিহ সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা তিনবার পড়ে নিয়ে আবার 10 বার পড়ুন আপনি সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, 10 বার হয়ে গেল। এবারে সেজদা থেকে উঠুন, তাহলে 45 দশে কত হলো? 55। এই যে উঠে বসেছি দুই সেজদার মাঝখানে, এখানে 10 বার পড়বো সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, 10 বার হয়ে গেল। তাহলে 55 দশে 65। আবার সেজদায়, লাস্ট সেজদা, দ্বিতীয় সেজদা, দ্বিতীয় সেজদা থেকে প্রথম তাসবিহ সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা পড়ার পরে 10 বার পড়ে নিব। তাহলে 65 দশে কবার হলো? 75 বার। ঠিক একই নিয়মে 4 রাকাত হবে, শুরুতেই 15 বার, প্রত্যেক ঘাটিতে ঘাটিতে 10 বার 10 বার, তাহলে 75 বার করে হয়ে যাবে 4 রাকাতে 300 বার। এই 4 রাকাত নামাজ পড়তে গেলে বেশি থেকে বেশি 25 থেকে 30 মিনিট লাগবে। যদি এই নামাজ হুজুর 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 সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি ওনার চাচাকে শেখাচ্ছেন, যদি সম্ভব হয় এই নামাজ তুমি প্রতিদিন একবার করে পড়বে, যদি সম্ভব হয় এই নামাজ তুমি প্রতিদিন একবার করে পড়বে, যদি এই সম্ভব না হয় তাহলে কমসে কম সপ্তাহে একবার পড়বে, যদি তাও না পারো কমসে কম মাসে একবার পড়বে, যদি তাও সম্ভব না হয় কমসে কম বৎসরে একবার পড়বে, আর যদি এটাও না পারো কমসে কম জীবনে একবারও পড়বে। আমরা জীবনে একবারে কারা কারা পড়িনি আজকে পড়ে নেবো ইনশাআল্লাহ। জীবনে একবারও যারা পড়িনি তারা আজকে পড়ে নেবো। কেন এই নামাজ যে পড়বে, হুজুর বলেছেন, হুজুরের কথার মধ্যে, হুজুর মানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুরের কথার মধ্যে মানে ভুল তো দূরের কথা, সন্দেহের অবকাশ মাত্র নাই, সন্দেহের অবকাশ মাত্র নাই। আমি তো এরকম ভাবে বলি, একে একে দুই, এটার মধ্যে সন্দেহ থাকতে পারে, দুধ সাদা এতেও সন্দেহ থাকতে পারে, পাহাড় এক জায়গা থেকে অন্য জায়গায় সরে যায় এটা বিশ্বাস করে নেওয়া যেতে পারে, কিন্তু হুজুরের কথার মধ্যে সন্দেহ আছে এটা বিশ্বাস করা যাবে না। হুজুরের কথা নির্ভুল এবং নির্ভেজাল। হুজুর বলেছেন হুজুরের চাচাকে, যদি তুমি একবারও জীবনে পড়ো তাহলে তোমার 10টি ফায়দা, সেটা হলো তোমার আগের এবং পরের, ছোট এবং বড়, জানা এবং অজানা, নতুন এবং পুরাতন, সগীরা এবং কবিরা, সব গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদের কত গুনাহ আছে বলুন? আমরা তো গুনার সাগরে হাবুডুবু খাচ্ছি। আমাদের গুনাহকে মাফ করানোর প্রয়োজন আছে কিনা নেই? আমাদের গুনাহকে অবশ্যই মাফ করানোর প্রয়োজন আছে।